নমস্কার বন্ধুরা, welcome back to my channel BangalirSpecialRanna. আজকে নিয়ে চলে এসেছি হেলদি chicken recipe. তো দেখো আমি কিভাবে রেসিপিটা বানাই। এখানে আমি কিছুটা পরিমাণে chicken নিয়ে নিয়েছি, সেগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো টক দই। এবারে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, তারপরে দেব বিট নুন। আমি কিন্তু এখানে এমনি নুন ব্যবহার করিনি, বিট নুন কিন্তু শরীরের পক্ষে ভালো, সেই জন্য বিট নুন দিয়েছি। আর দিয়ে দেবো এক চামচ সাদা তেল। তো দেখো এবার আমি খুব ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তোমরা যারা weight loss করতে চাইছো কিন্তু প্রতিদিন একঘেয়ে কোনো জিনিসই খেতে ভালো লাগে না, বিশেষ করে chicken স্টু, তো তারা কিন্তু এই রকমভাবে রেসিপিটা বানিয়ে দেখতে পারো। আশা করব তোমাদেরও ভালো লাগবে। ম্যারিনেট করে আমি পনেরো মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এবার কড়াইয়ের মধ্যে এক চামচ সাদা তেল আবার অ্যাড করেছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো রসুন। রসুনটাকে কিন্তু আমি এরকম গোল গোল চাকচাক করে কেটে নিয়েছি, দিয়ে একটু হালকা ব্রাউন ভাব চলে আসবে। এরপরে অ্যাড করে দেব পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু আমি খুব মিহি করে কুচাইনি, নর্মাল যেরকম কোচানো সেরকমই কুচিয়েছি। একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এই রেসিপিটা কিন্তু ভীষণ খেতে টেস্টি হয়। কম তেলেও যে chicken রান্না করা যায় সেটা কিন্তু এই রেসিপিটা করে তোমরা বাড়িতে দেখলেই বুঝতে পারবে। এরপরে অ্যাড করে দিয়েছি ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকেও কিন্তু আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, যেরকমভাবে চিকেনগুলোকে কেটেছি। আমি কিন্তু এখানে হাড়বিহীন মাংস দিয়েই করেছি। এরপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচোনো। টমেটো টমেটো কুচোনোটা তোমরা যদি মনে করো যে দেবে দিতে পারো, না দিলেও কোনো প্রবলেম নেই। যেহেতু টক দই দেওয়া আছে সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। এটা জাস্ট একটু কালারফুল লাগবে সেই জন্যেই আমি অ্যাড করেছিলাম। এবারে দেখো আমি একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বিট নুন। নুনটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে, এটা যাতে সবজিগুলো একটু মজে যায় সেই জন্য আমি নুনটা আবারও অ্যাড করেছি। এরপরে দেব গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটাও কিছুটা পরিমাণে আগে দিয়েছি, তাই অল্প একটু পরে দিলাম। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। পুরো ভিডিওটা কিন্তু তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আশা করব অন্যান্য ভিডিওগুলোর মতো এই ভিডিওটাও তোমাদের কাছে ভালো লাগবে। এরপরেই অ্যাড করে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনটা। চিকেনটা দেখো শুধু দই দিয়ে আমি আর নুন আর গোলমরিচ দিয়ে যে ম্যারিনেট করে রেখেছিলাম তাতেও কত সুন্দর দেখতে হয়েছে। এখানে কিন্তু আমি কোনো রকম হলুদ টলুদ দিইনি। এবারে আমি চিকেনটার সঙ্গে ভালো করে সবজিগুলোকে মিক্সড করব। আমি কিন্তু এখানে জল দিইনি, chicken থেকে এমনিতেই জল ছাড়ে। পাঁচ মিনিটের জন্য আমি চাপা দিয়ে রেখে দিলাম। পাঁচ মিনিট পরে দেখো কত জল বেরিয়েছে, মানে চিকেনে কতটা পরিমাণে জল থাকে।
তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই BangalirSpecialRanna চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটিতে কিন্তু অবশ্যই ক্লিক করতে হবে নতুন নতুন মজাদার রেসিপির ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখো আবারও আমি চাপা দিয়ে রেখে দিলাম পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পরে দেখো জলটা অনেকটাই মজে এসছে। এরপর আমি অ্যাড করে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম চিকেনটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে কনস্ট্যান্ট খুন্তি নাড়িয়ে দেখো আমার কিন্তু চিকেনের রেসিপি কমপ্লিট হয়ে গেল। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। Tata, thank you.